আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি পাশাপাশি যমজ দুই ভাই, অর্থাৎ রিডিং টেবিল একই রকম দেখতে, দুটাই সানটেক কালার এবং দুটার হাইট সাইজ সব কিছুই সেম, বাট একটা হচ্ছে এ গ্রেড সুপার কোম্পানির মেলামাইন বোর্ডের তৈরি, আর একটা হচ্ছে ইকোনমি বোর্ডের তৈরি। দুইটা রিডিং টেবিলেরই কিন্তু রিভিউ করব। তো যারা আমার চ্যানেলটিতে নতুন এসেছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফেসবুক থেকে যারা দেখতেছেন তারা, আমি যেহেতু ফেসবুকে নতুন জানি না কি করতে হয়, বাট আমি আমার মনে হয় যে পেজটাতে একটা ফলো দিতে হবে এবং লাইক শেয়ার করলে হয়তোবা এই ভিডিওটা দেখে অন্য কারো উপকার হতে পারে। দর্শক, Ovi Life Okay YouTube চ্যানেলে সবসময় মেলামাইন বোর্ড আসবাবপত্রের রিভিউ করা হয় এবং ঢাকা ফার্নিচার বাজার এই প্রতিষ্ঠানে যে প্রোডাক্টগুলো তৈরি করা হয় শুধু মেলামাইন বোর্ডেরই করা হয়, সেই প্রোডাক্টগুলি রিভিউ করা হয়, অন্য কোনো ভিডিও কিন্তু তেমন একটা আসে না। তো তারই ধারাবাহিকতায় ধারাবাহিকতায় আজকে আমি এই দুটি রিডিং টেবিলের রিভিউ করতে চলেছি, যার মধ্যে একটি কিন্তু অলরেডি বিক্রয় হয়ে গেছে, যেটা বিক্রি হচ্ছে হলো আমাদের এই ঢাকা ফার্নিচার বাজার থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যাবে হচ্ছে জাহাঙ্গীরনগর সাভারে, নবীনগরেও বুকিং হতে পারে। কারণ আপনারা জানেন যারা রেগুলার ভিডিও দেখছেন যে কুরিয়ার সার্ভিসের ট্রানজিটের উপর নির্ভর করে যে এটা কিভাবে যাবে এবং কোথায় পর্যন্ত যাবে, বাট ম্যাক্সিমাম জায়গাতেই যায়। দর্শক, এই রিডিং টেবিলটার কালার হচ্ছে সানটেক এবং এটা হচ্ছে সুপার কোম্পানির sixteen M M A grade melamine বোর্ডে তৈরি করা। এটা নিচে থেকে উপরে অর্থাৎ টপ পর্যন্ত টোটাল হাইটটা হচ্ছে বাহান্ন ইঞ্চি, অর্থাৎ নিচে থেকে এই যে স্টাডি সেন্টার যেখানে বসে পড়বে এই জায়গাটাকে আমরা বলি হচ্ছে স্টাডি সেন্টার, এই জায়গা পর্যন্ত হাইট হচ্ছে তিরিশ ইঞ্চি এবং বাইশ ইঞ্চি হচ্ছে টাওয়ার, এটাকে আমরা টাওয়ার বলি, সেলফ যেটা দেওয়া আছে এটা উচ্চতা হচ্ছে বাইশ ইঞ্চি। তো বাইশ ইঞ্চির মধ্যে উপরে এখানে আছে তিন ইঞ্চি, তারপরে বোর্ড লাগানো, তারপরে এটা আছে হচ্ছে সাড়ে নয় ইঞ্চি এবং তারপরে এখানে আছে সাড়ে নয় ইঞ্চি। দুই সাইডে কিন্তু একটু কার্ভ করে কাটা আছে, এই জায়গাতে আপনারা ইচ্ছা মতো ডিজাইন নিতে পারবেন, বাট এটাই হচ্ছে জনপ্রিয় একটা ডিজাইন। এবং এটার উপরের এই যে এই জায়গাগুলা কোনাগুলান কিন্তু অনেক সময় কোনা থাকে, বাট এখানে রাউন্ড করা আছে এবং পিছনটা প্লেন আছে। এটা চাইলে কিন্তু রাউন্ড বা একটা ওয়াফ শেপ বা ভি শেপ করে নিতে পারবেন। পাশে একটি নয় বাই নয় একটি পাল্লা লাগানো আছে, যে পাল্লাতে একটা এসএস এর একটা নব লাগানো আছে, বাট এই যে এখানে সাদা দেখা যাচ্ছে এটা তুলে ফেললে কিন্তু সিলভার কালারটা বের হয়ে আসবে। এবং এখানে পাতি কবজা দিয়ে আটকানো আছে এবং একটি কাঠ ম্যাগনেট লাগানো আছে, যেখানে আমাদের স্টিকার দেওয়া আছে ঢাকা ফার্নিচার বাজারে, দেখতে পাচ্ছেন। এই পাল্লাটা কিন্তু নিচ পর্যন্ত হয়ে যায়, নিচ পর্যন্ত হয় এবং সেক্ষেত্রে কিন্তু এই পাশের যে কাঠটা এটা থাকে না, সেক্ষেত্রে মাঝখানে সেলফ থাকতেও পারে নাও থাকতে পারে, সেটার দাম আর একটু বেশি হয়। তো তারপরে নিচে তো বলেই দিলাম এখানে সাড়ে দশ নয় ইঞ্চি জায়গা আছে এবং এক্ষেত্রে আপনারা চাইলে এই জায়গাটাতে আরও কাস্টমাইজ করে নিতে পারবেন। তারপরে যে টপটা অর্থাৎ এই যে স্টাডি সেন্টারটা, এটার মাপ হচ্ছে তিন ফিট অর্থাৎ ছত্রিশ ইঞ্চি, আর এদিকে আছে বাইশ ইঞ্চি। কোনো কোনো ক্ষেত্রে কিন্তু এটা একুশ ইঞ্চিও হয়, এটা আগে বলে রাখলাম, বাট এটা বাইশ ইঞ্চি আছে। তারপরে নিচে যদি আসি, নিচে এক পাশে দেখতে পাচ্ছেন একটি পাল্লা এবং আরেক পাশে একটি ড্রয়ার, এবং ড্রয়ারের তলাতে আমরা কিন্তু ষোলো মিলিমিটার মেলামাইন বোর্ডটা ব্যবহার করেছি। এই যে এখানে দেখুন ষোলো মিলিমিটার মেলামাইন বোর্ডটাই ব্যবহার করা হয়েছে এবং পাল্লাতে, পাল্লার ভিতরে একটি সেলফ আছে, সেই সেলফটাও ষোলো মিলিমিটার মেলামাইন বোর্ডেরই তৈরি করা এবং তার নিচে একটা সেলফ দেওয়া আছে, এখানে দেখতে পাচ্ছেন আপনার, এখানে বারো ইঞ্চি বাই আঠারো ইঞ্চির মতো একটা সেলফ দেওয়া আছে। এই সেলফটার ভিতরে প্রয়োজনীয় জিনিসপত্র আপনারা রাখতে পারবেন। তার নিচে আছে ফুড স্ট্যান্ড, পাদানি, এবং এটা কিন্তু নিচে থেকে একটা টানা দেওয়া আছে। অনেকে মনে করবেন যে এটা শুধু দুটা স্ক্রুর উপরে আছে, তা না, একদম নিচে পর্যন্ত সাপোর্টটা কিন্তু দেওয়া আছে। দর্শক, আপনারা যদি চেয়ার ভিতরে ঢুকায় রাখতে চান তাহলে এই সেলফটা বাদ দিয়ে দিতে হবে বা আরও ছোট করতে হবে, বা ছোট করার পরিবর্তে আমি বলবো বাদ দিয়ে দিতে কিছু টাকা কমে আসবে। ড্রয়ার একটি জিএস ক্যামের লক এবং ছয় ইঞ্চি স্টিল হ্যান্ডেল এবং পাল্লাতে একটি জিএস ক্যামের লক এবং ছয় ইঞ্চি স্টিল হ্যান্ডেল কিন্তু দেওয়া আছে, যেগুলো অনেক ইউজফুল একটি হ্যান্ডেল। এটাতে যে ইডিজি ব্যান্ডটা ব্যবহার করা হয়েছে, অর্থাৎ দেড় ইঞ্চিটা তো করা হয়েছে এখানে, বাট এটা কিন্তু টোটাল দুইটা বোর্ড দিয়ে দেওয়া না, এটা আড়াই ইঞ্চি স্কার্টিং দিয়ে এটা দেড় ইঞ্চি মোটা করা হয়েছে, সাইডগুলো রাউন্ড করা হয়েছে। যদি এখানে কোনা দেন তাহলে উপরেও কোনা রাখতে হবে, যদি উপরে কোনা দেন এখানে কোনা দিতে হবে, তাহলে শেপটা দেখতে সুন্দর আসে। ওকে, দুইটা কিন্তু সেম, আমি একটা দিয়ে দেখাচ্ছি, লাস্টে ওইটা নিয়েও কথা বলবো। তো এই জায়গার যেটা বলতেছিলাম যে দেড় ইঞ্চি ইডিজি ব্যান্ডটা আহমেদের zero point four M M এবং যেটা থ্রি ফোর ইডিজি ব্যান্ড এই যে সাইড দিয়ে লাগানো আছে এটা কিন্তু zero point five M M আহমেদের। দর্শক, এখানে একটি কথা আগে ভাগে বলে রাখা ভালো, সেটা হচ্ছে চাইলে কিন্তু কালার ম্যাচিং করে, অর্থাৎ এই শান্তিক কালারের সাথে শান্তিক কালার ইডিজি ব্যান্ডটা নিতে পারেন, বাট হান্ড্রেড পার্সেন্ট যে ম্যাচিং হবে তা কিন্তু না, এটা নাইনটি পার্সেন্ট ম্যাচিং হয়। বাট আমার পার্সোনাল যদি সাজেশন নিতে চান সবসময় ব্ল্যাক নেবেন। ব্ল্যাকে যে কোনো প্রোডাক্টের সাথে, অর্থাৎ গতকাল একটা হোয়াইট কালারের কম্পিউটার টেবিল দেখিয়েছি গত পরশু দিন, তো সেখানে দেখেছেন যে ব্ল্যাকের সাথে সাদার সাথে ব্ল্যাক এটা ফুটে উঠেছে। আবার ব্ল্যাক দিলে হোয়াইট কালার ইডিজি ব্যান্ড দিলে কিন্তু তেমন একটা ভালো লাগে না, বাট হোয়াইট কালারের সাথে কিন্তু ব্ল্যাক কালার ইডিজি ব্যান্ডটা ভালো লাগে। তো যে কোনো জায়গায় প্রতিটি প্রোডাক্ট আমাদের দেখুন, এই যে মেহগুনি এই প্রোডাক্টটা তৈরি হচ্ছে, কেবল ডিজাইন করা আছে তিন পাল্লার আলমারি, এখানে আমরা ব্ল্যাক ব্যবহার করেছি। তারপরে আমাদের এখানে একটা শান্তিক কালারের শোকেস তৈরি হচ্ছে, এখানে আমরা ইডিজি ব্যান্ড ব্ল্যাক ব্যবহার করেছি। ব্ল্যাকটা কিন্তু দেখতে সুন্দর হয়, একটা যেমন সৌন্দর্য তেমনি একটা কিন্তু স্ট্রং ভাইব তৈরি করে। তো যাই হোক, এই জন্যই বললাম যে ব্ল্যাকটা দেওয়া হয়েছে, এটা zero point four M M, যে আঠাটা ব্যবহার করা হয়েছে স্যামবন্ডের আঠা ব্যবহার করা হয়েছে, চায়না ভালো ব্র্যান্ডের। এবং এটার পেছনে এটার পেছনে কি আছে, সামনে তো ষোলো মিলিমিটার মেলামাইন বোর্ড সুপার কোম্পানির এ গ্রেড দেওয়া আছে, যেটার কালারটা সানটেক, পেছনেও কিন্তু সেম দেওয়া আছে, সুপার কোম্পানির সানটেক কালার ষোলো মিলিমিটার এ গ্রেড মেলামাইন বোর্ডটাই কিন্তু দেওয়া আছে। যে স্ক্রুগুলো ব্যবহার করা হয়েছে, স্ক্রুগুলোর গ্যারান্টি দিই আমরা, এই স্ক্রুগুলো কখনোই জং ধরবে না ইনশাল্লাহ, এবং লাইফ টাইম এটা ব্যবহার করতে পারবেন। দর্শক, এই ছিল একটি রিডিং টেবিলের বিস্তারিত। তিন ফিট বাই বাইশ ইঞ্চি এবং হাইটটা হচ্ছে বাহান্ন ইঞ্চি, নিচে থেকে তিরিশ ইঞ্চি উচ্চতায় টপ এবং তার উপরে বাইশ ইঞ্চির মধ্যে আছে টাওয়ারটি, এবং সাইডে ডিজাইন কার্ভ, উপরে একটি পাল্লা, নিচে একটি ক্যাবিনেট, তার পাশে একটি ড্রয়ার, এবং ড্রয়ারে বোর্ড চ্যানেল ব্যবহার করেছি। ড্রয়ারের তলাতে কিন্তু ষোলো মিলিমিটার মেলামাইন বোর্ড দিয়েছি, তার নিচে একটি সেলফ। পাশেরটাতে চলে যাই, একটু ডিফারেন্স, সেটা হচ্ছে ফার্স্টে দেখা এটার পিছনে six M M melamine board ব্যবহার করা, ওটার পিছনে যেমন ষোলো মিলিমিটার, এটার পিছনে কিন্তু সিক্স মিলিমিটার। আর সিক্স মিলিমিটার দেওয়ার কারণে দেখুন এখানে কিন্তু একটা তাক আছে, এই যে সিক্স মিলিমিটার, হ্যাঁ, কারণ এটা উপরে আমরা ষোলোই লাগাই স্কার্টিংটা, তার তার উপর দিয়ে আবার সিক্স মিলিমিটারটা ব্যবহার করি, বাট ওটাতে নাই, ওটা প্লেন একদম ভেতর দিয়ে বোর্ডের ভেতর দিয়ে নিচ পর্যন্ত ঢুকে দেওয়া আছে, দুই পার্টে আলাদা করা। এবং এখানে আরেকটি ব্যাপার হচ্ছে এটা সিক্স মিলিমিটার হলেও কিন্তু এটা কিন্তু পেপার না, এটা হচ্ছে six millimetre melamine board. Okay, এটার আবার কিন্তু একটা পেপারও হয়। এবার ড্রয়ারের তলাতে চলে যাই, ড্রয়ারের তলাতেও সিক্স মিলিমিটার মেলামাইন বোর্ডটা ব্যবহার করা হয়েছে। এবং এইটা কিন্তু ইকোনমি বোর্ডের, এটার যে ষোলো মিলিমিটারটা দেখতে পাচ্ছেন এই বোর্ডটা, এটা হচ্ছে ইকোনমি বোর্ডের। সরি, আসলে মেন রোডের পাশে ভিডিও করছি, যার কারণে জয়পুরহাটের দ্বিতীয় বৃহত্তম মেইন রোড, একটু এক্সট্রা নয়েজ আসতেছে রাস্তার, এই জন্য সরি। আর আমি একটু এই জন্য লাউড কথা বলি যাতে আমার কথাগুলো আপনারা শুনতে পান, আমি কোনো মাইক্রোফোন ইউজ করি না। তো যেটা বলছিলাম যে এটা কিন্তু ফাইবারটা হচ্ছে ইকোনমি ফাইবার, ওকে, আর এটা হচ্ছে অরিজিনাল এ গ্রেড ফাইবার। পাশাপাশি একটু দেখুন, ভিডিওতে ধরতে পারছেন না, সো যারা অভিজ্ঞ না আপনারা কিন্তু ধরতে পারবেন না। বাকি অল সেম, এখানে যে কাট ম্যাগনেটটা ব্যবহার করা হয়েছে ওখানেও সেম কাট ম্যাগনেট ব্যবহার করা হয়েছে, হ্যান্ডেল লক স্ক্রু সব কিছুই সেম, আঠা এজিং সব কিছুই সেম। আপনারা যারা জানেন আপনারা জানেন যে আমরা বোর্ডটা একটু কম দামি, কাস্টমার চাইলে বাজেট বাজেট অনুযায়ী করে দেওয়ার জন্য, বাজেট ফ্রেন্ডলি করার জন্য বোর্ডটা যদি কম দামি দেই, বল সেটা বলে নিয়ে যে ইকোনমি বা বি গ্রেড দিলেও আমরা কিন্তু হার্ডওয়্যারে কখনো কম্প্রোমাইজ করি না, আমাদের গুডউইল নষ্ট হয়ে যায়। এটা আমাদেরকে বললেও আমরা বানিয়ে দিতে পারবো না, অন্য কোথাও থেকে নিতে হবে। ঢাকা ফার্নিচার বাজার থেকে নিতে হলে ভালো কোয়ালিটির হার্ডওয়্যার অবশ্যই ইউজ করতে হবে, কারণ ভালো কোয়ালিটির হার্ডওয়্যার ব্যবহার যদি না করেন, এই দামি বোর্ডেও যদি, ভালো বোর্ডেও যদি কম দামি হার্ডওয়্যার, কম দামি আঠা, কম এম এম এর ইডিজি ব্যান্ড, তারপরে হ্যান্ডেল তালা এগুলো ইউজ করেন, তাহলে কিন্তু টিকবে না, যার কারণে প্রোডাক্টটি নষ্ট হয়ে যাবে। সো জয়েন্ট অবশ্যই অনেক অনেক ভালো হতে হবে, এ ওয়ান কোয়ালিটির হতে হবে। তো এই যে দেখিয়ে দিলাম পার্থক্যগুলো, সিক্স মিলিমিটার, এটাতে ষোলো মিলিমিটার, ষোলো মিলিমিটার আবার কিন্তু এ মানে এ গ্রেড। অনেক সময় আমরা অল বডি ষোলো মিলিমিটার দেই এ গ্রেডের, বাট পিছনে ষোলো মিলিমিটার দিলেও কিন্তু সেটা আবার ইকোনমিকের দিয়ে দেই, যেটা দিয়ে এই বডিটা তৈরি করা সেটা পিছনে দেই, বাট এটার পিছনেও কিন্তু এ গ্রেডটাই দেওয়া আছে। আবার এটার পিছনে সিক্স এম এম কিন্তু পেপারও হয়, আবার মেলামাইনও হয়। সব কিছু মিলায় দুইটার মধ্যে দামের পার্থক্য হচ্ছে, এটার দাম পাশে একটা রাখা আছে, এইটার দাম হচ্ছে তিন হাজার আটশো পঞ্চাশ টাকা এবং এটার দাম হচ্ছে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। বাট ডেলিভারি চার্জ কিন্তু দুটার একই, তিন হাজার আটশো পঞ্চাশ টাকাটাও যা ডেলিভারি চার্জ, তিন হাজার চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকাটাও কিন্তু একই ডেলিভারি চার্জ। কুরিয়ার সার্ভিস তার ওগুলো বোঝে না। যাই হোক দর্শক, এই ছিল আজকের ভিডিওতে বলার। আমি একটু দ্রুত তথ্যগুলো দিয়ে শেষ করে দিলাম। কিভাবে নেবেন, এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো আছে দেখুন, হোয়াটসঅ্যাপ, আমি একা মানুষ যেহেতু হোয়াটসঅ্যাপ করে যদি ইনস্ট্যান্ট অ্যান্সার না পান তাহলে আমাকে একটা কল দিন সিক্স নাইন নাম্বারে, রিমাইন্ড করুন, আমি অ্যান্সার দিয়ে দেবো, আর না হলে একটু অপেক্ষা করুন, আমার আমার কাছ থেকে অ্যান্সারটি পাবেন। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের কুরিয়ার সার্ভিস ঢাকা ফার্নিচার বাজার থেকে প্রোডাক্ট নিতে হলে কুরিয়ার সার্ভিসের যেখানে যেখানে ট্রানজিট আছে সারা বাংলাদেশে সেই জায়গায় ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স দিতে হবে। জাহাঙ্গীরনগরে এই প্রোডাক্টটি সাভারে ডেলিভারি চার্জ হচ্ছে পাঁচশো নব্বই টাকা। এই টাকা ডেলিভারি চার্জ উনি অ্যাডভান্স করেছেন, সম্ভবত একজন আপু, আমার মনে পড়ছে না, বাট উনি অ্যাডভান্স করে দিয়ে আমাকে কল দিয়েছিলেন। আসলে উনি আমাকে কয়েকবার ফোন দিয়েছিলেন, দেন উনি অ্যাডভান্স করার পরে আবার কল দিয়েছিলেন, তখন আমি দেখেছি যে উনি অ্যাডভান্স করেছেন। আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রোডাক্টটি আমাদের কাছে ক্রয় করার জন্য। আশা করি প্রোডাক্টটি আপনি লং টাইম ইউজ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।